বন্ধুরা নমস্কার, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি বলবো সমস্ত বাধা কাটাবার জন্য আপনারা একটি ছোট্ট টোটকা করতে পারেন। এই টোটকাটি খুব সহজ এবং ছোট্ট একটি টোটকা। তার আগে বলে নিই, daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee reiki grand master. আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, এই ছোট টোটকার কথাটি এইবার বলি। আপনারা একটা শুভ দিন দেখে একটা বটগাছের পাতা নিয়ে আসবেন। অবশ্য দেখবেন শনিবার দিন যেন আপনারা পাতা তুলবেন না, বটগাছের কাছে যাবেন না। বটগাছের পাতাটি আগের দিন তুলে রাখলেও হবে। এই বটগাছের পাতাটি গঙ্গা জলে ধুয়ে শুদ্ধ করে রাখুন। আপনিও স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে আপনি ধূপ দীপ জেলে গঙ্গা জল ছিটিয়ে একদম শুদ্ধ মনে শুদ্ধভাবে আপনারা এই বটের পাতাটার উপর চন্দন দিয়েও লিখতে পারেন ওঁ নমো ভগবতে বাসুদেবায়, ওঁ নমো ভগবতে বাসুদেবায়। আবার আপনারা নীল কালি দিয়েও লিখতে পারেন, আবার লাল কালি দিয়েও লিখতে পারেন। এটি আপনারা লিখছেন তিনবার, ওঁ নমো ভগবতে বাসুদেবায়, এটি তিনবার লিখবেন, তিনটে লাইন লিখবেন। লিখে এইটিকে আপনারা ঠাকুরের সিংহাসনে রেখে দেবেন যত্ন করে। আর প্রত্যেক দিন এই পাতাটিকে ধরে প্রণাম করবেন আর এই ওঁ নমো ভগবতে বাসুদেবায় এটি পাঠ করবেন। এটি প্রত্যেক দিন যখন পুজো করছেন তখন আপনারা 108 বারও জপ করতে পারেন, বা 11 বারও জপ করতে পারেন, বা 51 বার বা 41 বার, যতবার আপনাদের খুশি, যেমন খুশি, অথবা তিনবার তাও করতে পারেন। প্রত্যেক দিন পাঠ করবেন, আবার পাতাটিকে প্রণাম করে আবার রেখে দেবেন। এইভাবে আপনারা এটা করতে থাকুন। যখন পাতাটি শুকিয়ে যাবে আর মনে হচ্ছে পড়া যাচ্ছে না, আবার আপনারা একটা শুভ দিন দেখে আবার একটা পাতা নিয়ে এসে আবার এইভাবে করুন। এটি হচ্ছে সব কাজ মানে বাধা বিপদ কাটাবার জন্য আপনার জীবনে। তাহলে এটা কতদিন করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। যতদিন আপনার মনে হচ্ছে হ্যাঁ আমার বাধা বিপদ এখনও কাটেনি, আমার মনে হয় না মানুষের বাধা বিপদ কাটে সারা জীবন, যতদিন জীবন আছে বাধা বিপদ থাকবে। তাহলে আপনারা করেই যাবেন, সারা জীবনই করতে পারেন। আর যদি ইচ্ছে না হয় নাও করতে পারেন। অনেকটা চমৎকার আপনারা দেখতে পাবেন যে যে কাজগুলো আগে হচ্ছিল না সহজে, সেই কাজগুলো কত সহজে আমার হয়ে যাচ্ছে, নিজেরাই বুঝতে পারবেন। তাহলে এই কাজটি ছোট্ট কাজ, একদিন লিখলে অনেক দিন সেটা পড়া যাচ্ছে, বটপাতা অনেক দিন থাকে ভালো। তো এভাবে করে দেখুন, অবশ্যই একটা খুব ভালো ফল পাবেন। আর ওঁ নমো বাসুদেবায় একটি শক্তিশালী মন্ত্র, সবাইকার জন্য এটা কাজ করে। এটা জাতের উপরেও কিছু না, সব জাতের মানুষ করতে পারে, সব ধর্মের মানুষ করতে পারে, সবাই করতে পারে। করে দেখুন আপনারা, অতি অবশ্যই ভালো ফল দেবে। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।